কয়েকবার ট্রান্সমিটারের যে দুর্ঘটনা হয়েছে, সেই দুর্ঘটনা এড়ানোর জন্য আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। যেহেতু এখন দিনের বেলা পর্যাপ্ত পরিমাণের আলো রয়েছে, এই দিনের বেলায় যেহেতু পর্যাপ্ত পরিমাণের আলো পাচ্ছেন আপনারা, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা যারা দোকানের ভেতরে অতিরিক্ত পরিমাণের লাইট ব্যবহার করছেন, আপনারা দয়া করে কিছু লাইট কমিয়ে দিন। কারণ এই মুহূর্তে যে ট্রান্সমিটার দেওয়া হয়েছে সেই ট্রান্সমিটারের ধারণ ক্ষমতার চাইতে অধিক পরিমাণের লোড দেওয়া আছে। তো আবার যদি কোনো দুর্ঘটনা ঘটে, তার জন্য কিন্তু আপনাদেরকে সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আমি প্রত্যেকটি ব্যবসায়ী দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই একটু সবাই মিলে চেষ্টা করতে হবে যাতে করে সবাই আমরা ভালো থাকতে পারি, সবাই যাতে মেলাটা সুন্দরভাবে চালিয়ে যেতে পারি, আপনারাও যাতে সুন্দরভাবে ব্যবসা প্রতিষ্ঠান চালাতে পারেন। আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করবো এটাই যে আমাদের যে ট্রান্সমিটার রয়েছে সেই ট্রান্সমিটার অনুযায়ী তার যে যতটুকু ধারণ ক্ষমতা রয়েছে তার অধিক যদি আমরা লোড দিই, তাহলে কিন্তু ট্রান্সমিটার দুর্ঘটনা হতেই পারে। আর এখন যেহেতু দিনের বেলা পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো কিন্তু রয়েছে, তো যেহেতু আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, অন্ধকারের থেকে কিন্তু আলো ভালো। কারণ এই মেলাটা আলো ছাড়া মেলার কোনো মূল্য নেই। মেলার মাঠে যদি আলো না থাকে তাহলে সেই মেলার কোনো মূল্যই থাকবে না। তো এখন যেহেতু উপরওয়ালার দেওয়া নেয়ামত রয়েছে, সূর্যের আলোর মাধ্যমে আমরা সবকিছু দেখতে পাচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে আমরা এই মুহূর্তে বৈদ্যুতিক যে সংযোগগুলো আপনাদের দোকানে রয়েছে, আপনারা পর্যাপ্ত পরিমাণে একটু লাইট কমিয়ে রাখেন, কিছুটা লাইট কমিয়ে রাখেন। আপনি যতটুকু দিয়েছেন জ্বালাচ্ছেন তার থেকে কিছুটা কমিয়ে রাখেন, তাহলে হয়তো বা রাত্রে আপনারা সুযোগ সুবিধাটা পাবেন। কারণ এখন থেকে যদি আপনারা লোড দেওয়া শুরু করেন তাহলে হয়তো বা আপনার ট্রান্সমিটারটা গরম হয়ে রাত্রিকালীন একটা দুর্ঘটনা হতে পারে। তো রাত্রিকালীন যখন দুর্ঘটনা আসবে তখন আপনাকে কিন্তু অন্ধকারে থাকতে হবে। তো এই জন্য আমি প্রত্যেকটি ব্যবসায়ী এবং দোকানদার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করবো যে এখন যেহেতু পর্যাপ্ত পরিমাণে আলো আমরা পাচ্ছি, সূর্যের আলো যেহেতু রয়েছে, আপনারা আপনাদের দোকানের আলো কটা একটু কমিয়ে রাখুন, লাইট কটা কমিয়ে দিন, ট্রান্সমিটারটা ঠান্ডা থাকুক, রাত্রিবেলায় আপনারা পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা নিতে পারবেন। আর এখন যদি আপনারা এত পরিমাণে লোড দিয়ে থাকেন তাহলে কিন্তু ট্রান্সমিটার গরম হয়ে রাত্রে একটা দুর্ঘটনা হবে, তখন রাত্রে আপনারা অন্ধকারে থাকবেন। তাই আমি মনে করি অন্ধকারের থেকে আলো অনেক ভালো। তাই যদি সেটা আপনারা মনে করে থাকেন তাহলে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কিছুটা পরিমাণে লাইট কমিয়ে দিন, প্রত্যেকটা এখন কিছুটা লোড কমিয়ে রাখুন, সেই লোডটা আপনারা রাত্রে যাতে ব্যবহার করতে পারেন সেটা আপনাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করবো। আর মেলার মাঠে এমন কিছু দর্শক দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা ছোট্ট সোনামণিদেরকে নিয়ে এসেছেন আপনারা আপনাদের।